প্রিয় দর্শক, হঠাৎ করেই অনেক ব্যবহারকারী লক্ষ্য করেছেন তাদের মোবাইলের ডায়াল প্যাডের চেহারা পুরোপুরি বদলে গেছে। যেখানে আগে সংখ্যাগুলো ছিল একরকম ডিজাইনে, এখন সেগুলো এসেছে নতুন আকার ও বিন্যাসে। অনেকের মনে প্রশ্ন, এটা কি মোবাইলের কোনো সমস্যা নাকি অন্য কিছু? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এটা কোনো সমস্যার কারণে নয়, বরং মোবাইল কোম্পানি কিংবা গুগল নিয়মিত সফটওয়্যার আপডেট দেয়। সেই আপডেটের অংশ হিসেবেই ফোন অ্যাপ বা ডায়াল প্যাডে এসেছে নতুন ডিজাইন। অনেক সময় দেখা যায় আমরা নিজেরাই প্লে স্টোর থেকে অ্যাপ আপডেট করি, তখন হঠাৎ করেই অ্যাপের পুরনো ডিজাইন চলে যায় এবং নতুন ফিচার যুক্ত হয়, আর এ কারণেই বদলে যেতে পারে আপনার মোবাইলের ডায়াল প্যাড। অন্যদিকে মোবাইলের থিম বা লঞ্চার পরিবর্তন করলেও ডায়াল প্যাডে নতুন রং, নতুন স্টাইল এবং আলাদা বিন্যাস চলে আসতে পারে। ফলে মনে হতে পারে হঠাৎ করে সবকিছু অচেনা হয়ে গেছে। তবে এতে ভয়ের কিছু নেই। চাইলে ব্যবহারকারীরা মোবাইলের সেটিংস থেকে আগের ডিজাইনের মতো লুক ফিরিয়ে নিতে পারেন। আবার কেউ চাইলে থার্ড পার্টি ডায়ালার অ্যাপ ব্যবহার করতে পারেন। প্লে স্টোরে এমন অনেক অ্যাপ রয়েছে যেগুলো ডাউনলোড করে পুরনো স্টাইল বা পছন্দ মতো নতুন ডিজাইন ব্যবহার করা সম্ভব। তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞদের মতে, এই ধরনের পরিবর্তনের মূল উদ্দেশ্য হল ব্যবহারকারীদের জন্য আরও আধুনিক, আরও সুবিধাজনক অভিজ্ঞতা তৈরি করা। ডিজাইন নতুন হলেও মূল ফিচারগুলো আগের মতোই কাজ করবে, তাই দুশ্চিন্তার কোনো কারণ নেই।